নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে মুগ ডাল দিয়ে সজনে ডাঁটার একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমি নিয়েছি দুটো আলু, সঙ্গে নিয়েছি বেশ কটা সজনে ডাঁটা আর এক বাটি মতো মুগ ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেটে নেব, তবে প্রথমে আমি সজনে ডাঁটা আর আলুটা কেটে নিচ্ছি। এই সময়েই কিন্তু সজনে ডাঁটাগুলো পাওয়া যায়, আর সজনে ডাঁটা এখন খাওয়া কিন্তু খুবই উপকার। আমাদের বাড়িতে দুটো ছাগলের ছয়টা বাচ্চা হয়েছে, আর প্রত্যেকটা বাচ্চাকে ছোট বাচ্চাদের মতন দুধ খাওয়াতে হয় চামচে করে, বোতলে খেতে পারে না। ওই দেখুন মা খাওয়াচ্ছে চামচ দিয়ে দিয়ে। সজনে ডাঁটা, আলু, টমেটো সব কেটে নিয়েছি। এবার মুগ ডালটা বেটে নেব। ডালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। ডাল বাটার উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়া। এবার খুব ভালো করে মেখে নেব। বেশ খানিকটা সময় নিয়ে মুগ ডালটা মেখে নিয়েছি। আর এইভাবে একটু সময় নিয়ে মেখে নিলে মুগ ডালের যে বড়াগুলো ভাজবো সেগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, একটু ফাঁপা হয়, ভেতরে ঝোলটাও খুব ভালো করে ঢুকে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব।
এই কটা বড়া উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এই বড়া কটাও ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। আর বড়া ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো একবারে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা টমেটো আর আলুটা দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এটা রান্না হতে হতে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি এক চামচ মতো পোস্ত আর নিয়েছি এক চামচ কালো সর্ষে, একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে আলু আর টমেটো প্রায় সাত আট মিনিট মতো রান্না করে নিয়েছি, এবার ঢাকাটা তুলে নেব। আলু আর টমেটো বেশ কিছুক্ষণ রান্না হয়ে দেখুন একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটার উপরে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নেব।
আলুর সঙ্গে সজনে ডাঁটাটাও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবারে বেটে রাখা মশলাটা দেব। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়া আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব সজনে ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকা দিয়ে আরো ছয় সাত মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন সজনে ডাঁটাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আরো তিন চার মিনিট রান্না করে নামিয়ে নিচ্ছি। মুগ ডাল দিয়ে সজনে ডাঁটার নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন একটুখানি চিনি দিতে পারেন, খেতে বেশ ভালোই লাগবে। খুব সহজ করে আজকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।